যা অনেক ভক্ত এসেছে, আর দেরি করব না। শ্রাবণের মাস, ভক্তর অনেক কষ্ট, তাই ভক্ত আমার নতুন পুজো করে আমার নিয়ে এসেছে। এতদিন তো পুজো করতে ডাকতে বরণ করে পান পুষ্প দিয়ে আমারে নিয়ে আসতে পারলিনি, আর মনের মতন বরণ করে আরতি করে আমার নিয়েছে। তবে এই কালচক্র জীবন শেষ হওয়ার ছিল সোমনাথ তো।
তুমি তো রয়েছে, তা সত্ত্বেও কি করে ভেঙেটা গেল তুমি একটু দেখতে পারলে না ওপর থেকে
আমার স্বপ্ন পূরণের মা, সব ভক্তের বাড়ি বাড়ি আমার যেতে হয়, সব ভক্তের অন্তর হইতে আমার ঘুরতে হয়। তবে এই যে ফাঁড়া ছিল, জীবন শেষ হওয়ার ফাঁড়া ছিল ওই দাসের দাসে যে কিনা সোমনাথের ছিল, তাই আজ সেই ফাঁড়া ছেলের উপর দিয়ে গেল।
এখন হাতের পরিস্থিতি কেমন আছে? আরো কতদিন সময় নেবে?
ওর হাতের অবস্থা যদি খারাপ হতো তাহলে আর এইভাবে আমার সামনে এসে এইভাবে সব কিছু করে আমার দ্বাদশ তিলক যে করতে পারবার নয়, তার আমি দ্বাদশ তিলক করিয়ে তার সমস্ত সব কিছু করিয়ে আমি পূজা তার হাতে নিচ্ছি। তার হাতের অবস্থা তুই তোরা ভাবতেছিস খুব খারাপ, তাতে নয়, যা ভক্ত সুবিধা হয়ে ঠিক হয়ে গেছে।
এখন তো যন্ত্রণা করছে।
যন্ত্রণার যে কথা বলিস, যন্ত্রণা, সেও তো বলে যন্ত্রণার কথা, তার হাড়ে কোনো যন্ত্রণা হয় না। যে টেনে বেঁধে রেখে দিয়েছে যে ব্যান্ডেজ করে, সেই শিরা ঘুরাতে পারে না, যার জন্য সেই শিরায় টান ধরতেছে, সেই ব্যথাটা হাতে হচ্ছে। আর ওর যত যন্ত্রণা কষ্ট সব বহন করতেছি সইতেছি আমি।
কতদিন রাখতে হবে এইভাবে?
যা এইভাবেই ও ঠিক পার হয়ে যাবে, বেশি দিন নেবো না।
তাড়াতাড়ি যাতে কাজ জুড়ে যায়, তাড়াতাড়ি সমস্ত পূজা আস্তে করতে পারবে, কাজকর্ম করতে পারবে।
বলতেছি সোমনাথ, অশৌচতে তোর আসন বন্দনা করি, না পারি তোর সহযোগিতার জিনিস আমি সর্ব গুছিয়ে নেই, সর্ব কিছু শুদ্ধিকরণ করে দিয়ে তারপরে যে সেই জিনিস নিয়ে বসে বসে তোর আসন বন্দনা করে দিয়ে।
সে যে কালকের পূজা আসতে কেমন ভাবে হয়েছে?
যা পূজা আসতি সবই ঠিক হয়েছে। আসবার জন্য আমি চেষ্টা করেছিলাম, ভক্ত আমার কাঁদতেছে, আসতে দিতে চায় না যে আমি নাচবো গাইবো, করবে কি করে, সেই বস্ত্র ভক্ত কাঁদতেছে, আসতে বারণ করতেছে, তাই আমি আসতে পারিনি।
তোমার রুদ্র বাবা ব্যবধান খায় না দায় না কেন, কি হচ্ছে?
রুদ্র।
হুম।